আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সত্যি আমি অনেক কষ্ট করে এই ভিডিও এড দেখে টাকা জমিয়েছি। জমানোর পর কিন্তু এই পেমেন্ট দেওয়ার সময় নাম্বার দিয়ে, অ্যাকাউন্ট নাম্বার, তারপরে বিকাশ নাম্বার, তারপর নাম, যে নাম্বার, এই নামটা দেওয়ার পর এখন তারপর টাকা ছাড়ছিলাম। তারপর 24 ঘন্টা পর গোনা হয়ে যাওয়ার পর 48 ঘন্টা দেওয়ার পর তারপরে দেখি গোনা শেষ, তারপর দিকে আবার শুরু হয়েছে। এখন দেখি এই লেখাটা আছে প্লেয়িং আইসে, আসার পর কী করলাম, এখন তো আবার ঢুকলাম, ঢোকার পর ডায়মন্ড আইছে, ডায়মন্ড 600টা ডায়মন্ড, 600 নি কয় লাখ তোমার মনে নাই, অনেক কয় লাখ ডায়মন্ড, 6 লাখ লাগে ডায়মন্ড বলছে, 6 লাখ ডায়মন্ডের বিনিময়ে আমরা দিচ্ছি $600, আর $300 ডলার আছে আমেরিকা। এখন তো দিছি, তারপরে আজকে দেখার পর $600, $600 দিছি আমি। দেওয়ার পর কিন্তু করলাম $600 দেওয়ার পর এখন দেওয়ার পেমেন্ট দেওয়ার সময় 14 দিয়ে দেখাইছিল, 14 দিন, চিনি এটা 14 ডে লেখায়, 14 দিন দেখাইছে। দেখার পর সকাল হইছে সময় সকালে হওয়ার পর দেখাইছে না 13 দিন, খালি আমরা রাত তো ধরে আগে 14 দিন দেখাইছে, দেখানোর পর লগে দেখি দেখি সকালে হইতে দেখি 13 দিন দেখাইছে, অন দিকে 13 দিন দেখি আমাদের এদিকে ওয়াজের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, চেষ্টা করবো, আপনারা দেখবেন। এই তারপর এখন 14 দিন দেখাচ্ছে, ওয়াজের পরে বা আগে আমরা এইটা মেসেজ কোন গণ আসে সেবার 14 দিনেরটা দেখি কতদিন টাকা আসে। সত্যি আসলে আপনাদের ভিডিও করে জানাবো। সত্যি টাকা পেমেন্ট পাইছি, এখনও আছে $361, আর ডায়মন্ডের টাকা আছে 701টা। তাইলে কয়েন দেওয়া, এর দেখলে কয়েন দিয়ে আবার ভিডিও এর উপরে টান দিলে তারপর ডায়মন্ড পাই। ওই ডায়মন্ড দিয়েই আমি টাকা তুলছি। সত্যি অনেক সময় নষ্ট, যদি আমি না পাই আপনার কষ্ট করে সময় নষ্ট করে কোনো প্রয়োজন নেই। এই অ্যাপসটা যদি আমার অনেক সময় নষ্ট হয়েছে সত্যি, এটা অনেক এমবিও নষ্ট হয়েছে সত্যি, এটা করা ঠিক না। যদি না পাই তো অনেক কষ্ট লাগে, অনেক সময় বসে থাকি, অনেক দেখে কাজ করতে পারছি না, এই সময়টা অনেক নষ্ট হয়েছে। এই জন্য বলছি, আমি যদি পেমেন্ট পাইছি একটা এই অ্যাপ ডাউনলোড করে না হলে এরকম অ্যাপস যদি এদের মাধ্যমে কোনো অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন নেই। যদি এরকম সুযোগ হয় টাকা পাওয়া যায়, কিন্তু সত্যি পেমেন্ট দরকার করবেন যেন যাচাই বাছাই করে যদি পেমেন্ট পাই সত্যি বলবো এই অ্যাপসটা সত্যি এটা পেমেন্ট দেয়, তারপরে কাজ করবেন, না হলে কাজ করবেন না।